কাশিমপুরে 24 ঘন্টার মধ্যে ক্লু-লেস হত্যার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাজীপুর থেকে নূরে আলম জিকোর তথ্যের চিত্রে বিস্তারিত। গাজীপুর মেট্রোপলিটন কাশিমপুর মেট্রো থানা এলাকার 3 নং ওয়ার্ড আলাউদ্দিনের বাড়ির দ্বিতীয় তলায় শিপন নামের এক ব্যক্তিকে ঘুমের ওষুধ খাইয়ে শ্বাসরুদ্ধ করে হত্যার অভিযোগ উঠেছে শাহজাহান, সানোয়ার নামের দুই ব্যক্তির বিরুদ্ধে। মৃত ব্যক্তির ফোন নিয়ে জানা যায়, শাহজাহান এবং বাড়িওয়ালাকে ফোন করে বলেন যে তার বাসায় একটা লাশ পড়ে আছে। খবর পেয়ে কাশিমপুর থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছেন। কাশিমপুর মেট্রো থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান জানিয়েছেন, থানা পুলিশের একাধিক টিম মাঠে অভিযান চালিয়ে 24 ঘন্টার মধ্যে তথ্য প্রযুক্তির মাধ্যমে গোপন সংবাদের ভিত্তিতে আসামিদের শনাক্ত করে গ্রেপ্তার করে। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। জানা যায়, অর্থ লেনদেনের কারণেই এই হত্যাকাণ্ডটি ঘটেছে। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।